নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। শুধুই আপনাদের জন্য সাহেবি শরবত নিয়ে আসছি। শরবত বানাতে অনেক কিছু লেগেছে বন্ধুরা। এখানে আছে সাবুদানা, এটা আমি ভিজিয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে নেব। এখানে আছে আঙ্গুর ফল, আপেল, এখানে আছে চেরি ফল। এখানে যেটা আছে এটা হচ্ছে চিড়ের ছাতু বন্ধুরা, আনার আছে গুঁড়া দুধ, এখানে আছে চিনি, আরও আকর্ষণীয় অনেক কিছু আছে, সেটা দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা পাকা পেঁপে দিয়ে আমি জেল বানিয়েছি দুধ দিয়ে, সেটা আপনাদের দেখিয়ে দেবো, সেটাও এটার মধ্যে দিয়ে দেবো। এটার মধ্যে আমি সাবুদানাগুলো দিয়ে দেবো, জল গরম হয়ে গেছে, দশ মিনিট আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা এখন আমি ফলগুলো কেটে নেব। এটাকে ছোট ছোট করে কেটে নেব বন্ধুরা। বন্ধুরা এভাবে ছোট ছোট করে চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি। এটা অনেক ছোট করে কেটে নেবেন বন্ধুরা। কি সুন্দর সাবুদানা, এই যে মুক্তোর মতো হয়েছে। আসলে এটাকে আমি সুন্দর করে ছেঁকে আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা আমার সব কিছু রেডি। এখানে এই যে সাবুদানাটা সিদ্ধ করে ধুয়ে ঝরঝরা করে নিয়েছি বন্ধুরা। গ্রাম থেকে একেবারে খাঁটি গরুর দুধ নিয়ে আসছিলাম, এটা হচ্ছে এখন জাল দিয়ে নেব। দুধটা তো অলরেডি জাল বসিয়েছি, এখানে আমি হাফ কিলো দুধ দিয়েছি। এর মধ্যে হচ্ছে আমি তিন চামচ চিনি দেবো। যাদের ডায়াবেটিস আছে অবশ্যই চিনি এড়িয়ে যাবেন, চিনি খাবেন না। আমি তিন চামচ চিনি দেবো, বেশি দিব না। মোটামুটি তিন চার বলক আসলেই আমি নামিয়ে নেব। দুধটা জাল হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখন হচ্ছে এক ঘন্টা ফ্রিজে ঠান্ডা করে নেব। দুধটা একেবারে ঠান্ডা করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সাবুদানাটা, এটার মধ্যে মিলিয়ে নেব। চিড়ার ছাতু বন্ধুরা দেড় চামচ পরিমাণ। একটু রসালো রসালো বানাবো, একেবারে ঘন করব না। এটা কিন্তু বন্ধুরা চিড়ার ছাতুটা অবশ্যই দিবেন, চালের ছাতু দিবেন না। ছাতু কিন্তু অনেক পুষ্টিকর খাবার। দিয়ে দেবো গুঁড়ো দুধ বন্ধুরা, এক চামচ পরিমাণ দিব। দিয়ে দেবো এই যে আপেল কুচি, আনার, আঙ্গুর ফল, অল্প চেরি ফল, অল্প পরিমাণ দিব। দেখুন আহ দারুণ দেখতে বন্ধুরা। পেঁপে আর দুধ দিয়ে হচ্ছে পুডিং বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে পেঁপে আর দুধের পুডিং। এই দেখুন বন্ধুরা, আগে আপনাদের আজকে দেখাইনি, এটা হচ্ছে সারপ্রাইজ বন্ধুরা। এই দেখুন, খেতে যা হবে না বন্ধুরা, অসাধারণ। একবার দেখুন বন্ধুরা কত সুন্দর, এই দেখুন অসাধারণ অসাধারণ, খেলে কলজা ঠান্ডা বন্ধুরা। এখন হচ্ছে আমি পরিবেশন করব।
চেরি ফল। বন্ধুরা দেখুন পরিবেশনটা কেমন হয়েছে। আর অবশ্যই এই সাহেবি শরবত খাবেন, দেখতে অসাধারণ, খেতে তো কথাই নাই। আপনার আসলে হার্টের রোগ থাকলে সেটাও ভালো হয়ে যাবে, এত স্বাদ, এত ঠান্ডা। দেখুন বন্ধুরা, আমরা হচ্ছে এখন সাহেবি শরবত খেয়ে নেব। অসাধারণ বন্ধুরা, দেখুন আহ দারুণ, একেবারে জমে গেছে বিকেলটা।
দারুণ।
অসাধারণ, অসাধারণ, সেই স্বাদ।
এটা যদি সারাদিন উপোস থাকার পরে খান আর কিচ্ছু চাই না।
না না, হুম, খুব ভালো লাগে, খুবই স্বাদ, অসাধারণ, অতুলনীয় স্বাদ, একেবারে মনটা জুড়িয়ে যায়, প্রাণটা ঠান্ডা হয়ে যায় না?
বাবা, দারুণ খেতে হচ্ছে।
হুম।
বন্ধুরা সত্যি আমি বানিয়েছি, আমি বলতে পারবো না এত স্বাদ, মানে এটা না খেলে বুঝবেন না, অসাধারণ একেবারে।
অসাধারণ।
অবশ্যই এই দিনে, অবশ্যই গরমের দিনে বানিয়ে খাবেন। আর একাদশীতে খেলে শুধু ছাতুটা দিবেন না চিড়ার, এছাড়া সবাই দিয়ে খাবেন বন্ধুরা। তাহলে বন্ধুরা এভাবে হচ্ছে গরমের দিনের প্রতিটা বিকাল এবং রোজার দিনের প্রতিটা বিকাল এবং একাদশীর দিনের প্রতিটা বিকালে অবশ্যই এই শরবত খাবেন এবং সবাই কলজা ঠান্ডা করে থাকবেন। আর অবশ্যই প্রতিভা কিচেন ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকল।